আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। সো গাইজ, যারা Teen patti Junglee অ্যাপসটা ডাউনলোড দিতে পারতেছেন না তারা আমার ভিডিও ডিসক্রিপশনে যাবেন, ভিডিও ডিসক্রিপশনে প্রথম লিঙ্কটাই চাপ দেবেন, ঠিক আছে? ফার্স্ট কমেন্টে চাপ দিলে কোনো সমস্যা নেই, কমেন্টে দেখবেন লিঙ্কটা দেওয়া আছে। প্রথমে যে লিঙ্কটা আছে জংলি অ্যাপসের লিঙ্ক, ওইখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখন কিন্তু লিঙ্কটা ঠিক হয়ে গেছে। আবার দেখেন গাইজ, ডাউনলোড অপশনে চাপ দিলে কিপ নামের একটা অপশন আসবে। সো এখানে চাপ দেবেন, এখানে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ডাউনলোড অপশনটা চলে আসবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যালাউ। সো এখানে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সো এর মাঝখানে সমস্যা হয়েছিল, আপনারা দ্রুত ওয়েব মোড এখানে চাপ দিয়ে কিন্তু সরাসরি গেমসটা খেলতে পারতেন, ঠিক আছে? সো দ্রুত ওয়েব মোড এখানে সরাসরি ঢুকলে তারপরে এখানে কিন্তু মানে অনেক ধরনের একটু সমস্যা হয়, লোডিং সমস্যা, তারপরে অ্যাড মানি মানে ওদের অ্যাড মানি অপশনগুলো আসে না, ঠিক আছে? মানে অনেক ধরনের সমস্যা হইতো। সো যার কারণে একটু দ্রুত ওরা অ্যাপসটা মানে লিঙ্কটা ঠিক করছে, যার কারণে এখন আবার ডাউনলোড দেওয়া যেতেছে, ঠিক আছে? সো আপনারা কিন্তু এখানে ডাউনলোড দিয়ে খেলবেন, ঠিক আছে? দ্রুত ওয়েব মোড এখানে সরাসরি খেলতে গেলে একটু অনেক ধরনের সমস্যা হয়, লোডিংটা বেশি হয়, ঠিক আছে? সো যার কারণে আপনাদের ডাউনলোড অপশনটা ঠিক করা হয়েছে, আপনারা এখন থেকে ডাউনলোড দিয়ে তারপরে খেলবেন, ঠিক আছে? সো আমি যেহেতু ডাউনলোড দিয়েছি, সো দেখা যাক। সো ইনস্টল দিতে গেলে কিন্তু একটু সমস্যা হয়, যারা সমস্যাগুলো বুঝেন না তারা ভিডিওটা দেখেন ফুল, ঠিক আছে? সো অ্যাপসটা যখন ডাউনলোড হইব তখন ইনস্টল দিতে চাইবো, তখন আপনারা ইনস্টল দিবেন, ঠিক আছে? ইনস্টল বাটনে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে দেখবেন গেছে এরকম ইন্টারফেস শো করতেছে, ঠিক আছে? সো মোরি ডিটেলস যে অপশনটা আছে এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে কিন্তু এরকম ইন্টারফেস শো করবেন, ঠিক আছে? সো ইনস্টল অ্যালাউ এখানে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফোনে যদি ফিঙ্গার থাকে তাহলে ফিঙ্গার দিতে বলবো, আর নয়তো ফোন খোলার সময় যে লকটা ব্যবহার করেন ওই লকটা দিবেন, তারপরে দেখবেন ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে? তারপর আপনার ইজিলি এখান থেকে অ্যাকাউন্ট করে খেলতে পারেন, আর যে অ্যাকাউন্ট থাকে লগ ইন করে খেলতে পারেন। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটি প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।